টিকটিকি পানি খাইতেছে, দেখছেন? এই যে জিরবে দেওয়া যায়। এই ঘটনা কখনো দেখছেন? ফেলাসের মধ্যে মূলত ছাঁটা লাগি থাকে তো, বেচারা মনে হয় স্বাদ পাইছে। তবে আমার জীবনে আমি প্রথম দেখতেছি যে টিকটিকি জিরবা দি পানি খাইতেছে। আসলে বিষয়টা কিন্তু রহস্যজনক। সামনে আরো একটু রয়েছে। হ্যাঁ, দেখি ফিনিশ, খাওয়া মনে হয় শেষ। সাহেবের হাতে কি এরে? হ্যাঁ, ও এবার ওসের কিন খায়। দেখছেন, টিকটিকির জিরবা দেখতে মানুষের জিরবার মতো, মানে কি এক আজব ঘটনা। আমি তো মানে এটা জীবনও ভাবিনি। এটা খালি চোখে ঠিক মতো দেখাও যায় না, কিন্তু এখন ক্যামেরা দিয়ে তারপরও মোটামুটি ভালাই দেওয়া যায়। কেউ হ্যাঁ, ক্যামেরা জুম দিলে বোঝা যায়। আলো দি না, লাইট বন্ধ রাখি। এই যে টিকটিকি চোখ অনেকটা কুমিরের চোখের মতো। ছা লাগি রয়েছে, ছা খায় মনে হয়। সেই পানি একটু পানি দিছে, সেই হাতারে এন্দি কত পানি দিছে। আসলে আমি একটু পানি দিই না, হয় না, হয় না।